প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এইচএসসি আইসিটির তিন দশমিক এক অধ্যায়ের সংখ্যা পদ্ধতির রূপান্তরের ডেসিমাল সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। আমরা একটি ডেসিমাল সংখ্যা নিলাম তিনশো পঞ্চাশ এবং হেক্সাডেসিমালে সেটা রূপান্তর করতে হবে। হেক্সাডেসিমালের বেজ হচ্ছে ষোলো। তাহলে আমরা জানি আমাদের কি করতে হবে। আমরা বরাবরের মতোই ডেসিমাল সংখ্যাকে যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবো, অর্থাৎ যেটা টার্গেট সংখ্যা তার বেস দ্বারা আমাদেরকে ভাগ করতে হবে। আমরা যদি তিনশো পঞ্চাশকে ষোলো দ্বারা ভাগ করি তাহলে আমরা ক্যালকুলেট করলে দেখতে পাবো আমাদের তিনশো পঞ্চাশ ভাগ ষোলো, আমাদের মানটা আসে twenty one point eight seven five. এই যে টোয়েন্টি ওয়ান সেটা হচ্ছে আমাদের ভাগ ফল। আমরা টোয়েন্টি ওয়ানটা এখানে লিখে দিব, কিন্তু তাহলে ভাগ শেষটা আমরা কিভাবে নির্ধারণ করব? এই যে যে পয়েন্ট এইট সেভেন ফাইভ, আমরা এই পয়েন্ট এইট সেভেন ফাইভকে আবার এই বেস দ্বারা গুণ করব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ভাগশেষ বের হয়ে যাবে। তাহলে আমরা যদি point eight seven five into ষোলো দিই, আমাদের অ্যান্সার হয় ফোরটিন। তাহলে এই ফোরটিন হচ্ছে আমাদের ভাগশেষ। তাহলে আমরা এখানে ভাগশেষটা লিখে ফেললাম। এখন আবার আমরা একুশকে ষোলো দ্বারা ভাগ করব। একুশের মধ্যে ষোলো একবারই যায়, তাহলে সেটা হচ্ছে ষোলো একে ষোলো। একুশ থেকে যদি ষোলো মাইনাস বিয়োগ করি আমি, তাহলে আমাদের অ্যান্সার আসে পাঁচ। ভাগশেষ পাঁচ আমরা এটা লিখে রাখবো। এবার এই এককে আবার ষোলো দ্বারা ভাগ করবো, যেহেতু এক ছোট সংখ্যা সেটাতে ভাগ যাবে না, তাই এখানে হয়ে যাবে শূন্য এবং এটা ভাগশেষ হিসেবে এখানে রয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা যেটা করব, নিচে থেকে উপরের দিকে সাজিয়ে M S B most significant bit হিসেবে আমরা সেটাকে সাজাবো। তাহলে ওয়ান ফাইভ ফোরটিন, এইখানে ফোরটিনটা আমরা কিভাবে লিখব? আমরা জানি যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে নাইনের পরে থেকে সেটা চেঞ্জ হয়ে যায়। কিরকম চেঞ্জ হয়? One two three four five six seven eight nine. এরপরে টেন আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি লিখতে পারবো না, সেখানে আমাদের লিখতে হবে এ, এ সমান সমান টেন, বি সমান সমান ইলেভেন, সি সমান সমান টুয়েলভ, ডি সমান সমান থার্টিন, ই সমান সমান ফোরটিন এবং এফ সমান সমান ফিফটিন। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা অ্যান্সারটা লিখবো এইভাবে ওয়ান ফাইভ এবং এই ফোরটিন হচ্ছে আমাদের ই এবং এখানে অ্যান্সার হবে ই। এটাই হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে সুতরাং তিনশো পঞ্চাশ আমরা যদি সেটাকে হেক্সাডেসিমাল রূপান্তর করি, অ্যান্সার ওয়ান ফাইভ ই। এভাবেই আমরা ডেসিমাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।